দেখুন ঠাকুরের কত সুন্দর ফটো রাখা হয়েছে। জয় গুরু।
So glad to meet you.
ওরে বাবারে, মরে গেল, মরে গেল।
Sorry, sorry.
জয় গুরু।
আমি এটা হয়তো
লক্ষ লক্ষ নর নারী।
কোটি বন্ধু, নিকটে বন্ধু আর বাসি, নিকটে বন্ধু।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. আপনারা সবাই জানেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্মোৎসব করিমগঞ্জে সেলিব্রেশন হওয়ার আজকে এবং আগামীকালকে। তো আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেছে, আমি আইতে একটু দেরি করছি। করিমগঞ্জ কলেজের মাঠে সেই প্রোগ্রাম দুইটাই হইব। আজকে কয়েকটা অনুষ্ঠান আছে এবং আগামীকালকে সকাল থেকে পুরা রাত্রে পর্যন্ত অনেকগুলো অনুষ্ঠান আছে। এবং আমি আপনারা সবাই যারা যারা ঠাকুরের দীক্ষিত আছেন, তারা যারা যারা আইতে পারছেন না, তারা লেগে হয়েছে এই ভিডিওটা, যাতে তারা মিস না করেন, তারা যাতে দুঃখ না করেন যে করিমগঞ্জের অনুষ্ঠানে আইতে পারছেন না। আমরা করিমগঞ্জ টুডে এবং আমরা টিম পুরা আছি এখানে, যাতে আপনারা বাড়িতে বইয়েই এখানে করিমগঞ্জের সবাই অনুষ্ঠান যাতে দেখতে পারেন। তো যারা যারা ঠাকুরের দীক্ষিত আছেন, সবাই উঠিয়া কইমু একটা জয়গুরু একটা কমেন্ট করবা এবং ভিডিওটা শেয়ার করবা। আমি ভিডিওটা শুরু করতাম। দেখতে পারবা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 136তম জন্ম মহোৎসবের যে মেইন গেট, যেটা করিমগঞ্জ কলেজের মাঠে যে প্রোগ্রামটা হয় সেটার এই গেটটা। আজকে দুপুর 2টার সময় মন্দিরের শুভ উদ্বোধন হয়ে গেছে। আমার আইতে একটু দেরি হয়েছে, অনেক মানুষ আইয়া ঘুরিয়া যাইরা গিয়া, তানিয়ারও দেখতে পারতাম, তাই ঘুরিয়ে উড়িয়া যার গিয়া ওখান। তো চলুন আমরা ভিতরে যাই। এখানে দেখতে পারবা ঠাকুরের যে টেম্পোরারি যে মন্দিরটা, সে মন্দিরটা অলরেডি রেডি হয়ে গেছে। ঠাকুরের ফটোগুলো পাই গেছে এবং এদিকে যারা ঠাকুরের ভক্তবৃন্দরা যারা আছেন সবাই এখানে আবার শুরু করছেন এবং অনেক দেখতে পারবা নৃত্যের মাধ্যমে, ধামাইলের মাধ্যমে ঠাকুরের 136তম জন্মদিনের যে উদযাপনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যোগদান করছেন। আমরা এখানে দেখতে পারতাম যে এখানে অনেকজন এখানে ডান্স করতা। একটু পরে শুরু হইব যুব সম্মেলন। এখন যুব সম্মেলন শুরু হইব, একটা উদ্বোধনী গানের মাধ্যমে সম্মেলনের সূচনা হয়।
শ্রীকণ্ঠে শোভিছে সদা স্বস্তি বাণী জয়।
শ্রীমুখে অমৃত ঝরে, নাশে মৃত্যু ভয়। ঠাকুরি প্রকাশে রূপ হেন সাধকার।
ঠাকুরি প্রকাশে রূপ যেন সাধুকার।
কুবলয় বিনিন্দক নয়ন তাহার। ঠাকুরি প্রকাশে রূপ
যেন সাধুকার। ভুবন মজিল
কত। ওই রসঘন রূপে তার ভুবন মজিছে, রসঘন রূপে তার ভুবন মজিছে। করণিত করতল অভয় দানিছে, করণিত করতল অভয় দানিছে। ওই নোয়াইছে কত শত ভকত চরণে, নোয়াইছে কত শত ভকত চরণে, আহা নোয়াইছে কত শত ভকত চরণে,
নোয়াইছে কত।
লক্ষ লক্ষ নর নারী তাহার আশ্রিত, লক্ষ লক্ষ নর নারী তাহার আশ্রিত। চরণ যুগল যাহার সর্বত্র পূজিত। ভাইরে।
দেখুন ঠাকুরের কত সুন্দর ফটো রাখা হয়েছে,
দ্রবীভূত সুধা যেন
কত সুন্দর করে সাজানো হয়েছে এই যে মন্দিরটা। অবিন্দারও একটা ফটোটা দেখুন, কত সুন্দর অবিন্দা আমরা। আর যদি আমরা এদিকে যাই, তিনটা মন্দির আছে। ও মনোজদা, তিনটা মন্দির আছে এবং এদিকে হয়েছে নাকি আমরা বাবাইদা, এই যে এটা বাবাইদার মন্দির। দেখেন, গত বছর বাবাইদার লগে আমার দেখা হয়েছিল। দেখেন, কত সুন্দর আমরা বাবাইদা। জয় গুরু, এখন বিট্টু আর সুজিত আই গেছে আমরা লগে। আমরা এখন আনন্দবাজারে যাইরাম খিচুড়ি খাওয়াত, প্রসাদ খাওয়াত আর কি। এখন আমরা আই গেছি আনন্দবাজারে। ওকে, তো এখানে আমি দেখাই আপনারা, লাস্ট ভিডিওর মধ্যেও দেখছিলা আয়োজন কতটুকু বিশাল। এখানে আনন্দবাজার যেসব এক মানে সবজি উবজি আনিয়ে রাখা হয়েছে, যে আনন্দবাজার দিনে রাইতে যে হাজার হাজার মানুষে খাইব। এই যে দেখুন এখানে স্টোর রুম, দেখুন কত এখানে রাখা হয়েছে। আপনি জাস্ট সিলিন্ডার দেখলেই বুঝতে পারবা, দেখুন অতগুলা সিলিন্ডার। তো চিন্তা করেন প্রসাদ কতটুকু হইব, কত ভক্তবৃন্দরা আইবা। আজকে যতজন ভক্তবৃন্দরা আইবা, এর থেকে কমসে কম 100 গুণ বেশি আগামীকালকে আইবা। এবং সেই উপলক্ষে এখানে দেখুন সবজি কাটা ওটা সবকিছু চলে, দিনে রাইতে কাটা চলে এবং দিনে রাইতে প্রসাদ বিতরণ চলে। এই যে দেখুন এদিকে দিনে রাইতে সবজি কাটা চলে, একদিকে সবজি দেওয়া চলে, এদিকে চলে গিয়া প্রসাদ বিতরণ, মানে সবজি প্রসাদ বানানি। এই যে দেখুন, ঠিক আছে। এবং ওই সাইডেও যদি আমরা যাই, এদিক থেকে মেইন ডিস্ট্রিবিউশন চলে। এবং এখানে দেখতে পাড্ডা ভক্তবৃন্দরা প্রসাদ খাইরা। আমি একটু একটু দেখানির চেষ্টা করি। এই যে দেখুন এখানে কিন্তু কন্টিনিউয়াসলি তিন তিনটা জায়গা আছে, ওই একটা রো আছে, এই একটা রো আছে, ওই একটা রো আছে। তো আজকে শুধু একটা রোর মধ্যে ওর, আগামীকালকে তিনটা রোর মধ্যে হইব, যেখানে কমসে কম 20 থেকে 30 হাজার যারা আইবা পুরা থ্রু আউট বরাক ভ্যালি অথবা আসামের বিভিন্ন প্রান্ত তথা ত্রিপুরা থেকেও তারা ওইখানে প্রসাদ গ্রহণ করবা। দেখতে পারবা এখানে এই যে এগুলো খালি আছে, তো যখনই বেশি মানুষ হয়ে যাব তারা এখানে প্রসাদ লইবা। এখানে দেখতে পারবা সবাই এখানে সম্ভবত তারা গুরু বইনরা যারা আছে তারা এখানে প্রসাদ খাইরা। একটু দাঁড়াও দাদা এখানে। জয় গুরু। ওকে, ঠিক আছে। চন্দন দা সব আমরা মিলিয়া সুজিতাই সুজিতাই ওই খাইলাম খাইলাম, আমরা পল্টন আছে পল্টন। ও দেখো মানুষ পাঁচজন, থালো পাঁচজন। ওই বানালে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার একটা ফাও তেরা দেখো দেখো
জয় গুরু।
জয় গুরু জয় গুরু। জোরটা কো
এই যে পানির অভাব।
তুই একটা ফটো উঠাস না। প্রসাদ এখন আই গেছে, আমরা সবাই মিলে এখানে প্রসাদ লইমু। তো আমরা প্রসাদ প্রসাদ খাইয়াই গেছি। এখন হয়েছে গিয়া যুব সম্মেলন চলে, এখানে দেখতে পারবা পিছনে যুব সম্মেলন।
সেই সংকল্পটা আমার ঠাকুরকে খুশি করলো।
তো বিকাল 5টা 25-এ আছে কি আরতি এবং এরপরে আছে কি সাংস্কৃতিক অনুষ্ঠান।
যে মা সে সংকল্প করেছিল সেই অনুযায়ী সে অত্যন্ত খুশি হয়েছিল।
তো আপনারা লগে থাকবা এবং যা যারা এই ভিডিও দেখলা একটা জয়গুরু কমেন্ট করিয়া ভিডিওটা শেয়ার করবা, যাতে যারা দূরে আছেন, যারা অনুষ্ঠানে আইতে পারছেন না, তারা যাতে করিমগঞ্জের এই প্রোগ্রামটা মিস না করেন।
আচার্যদেবকে একজন এসে বলছে যে আগে দ্বিতীয় একবার আমার স্নানের মতো হয়ে গেছে, যে ডেইলি স্নান করে যেভাবে তৃপ্তি।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমি যেরকম কইছিলাম যে সন্ধ্যার সময় আইমু, এদিকে প্রোগ্রাম চলে, এদিকে মন্দির পুরা রেডি। দেখুন সুদৃশ্য মন্দিরটা, উপরে বাতাস আছে এবং সেই বাতাসে যে ফ্ল্যাগগুলা কি সুন্দর করিয়া বিয়ে করে। আমি এখানেরও দৃশ্য দেখাই, অনেক ঠান্ডা আছে আজকে এবং আগামীকালকে হচ্ছে মেইন প্রোগ্রাম। তো আজকেরও তো মানুষ দেখেই বুঝতে পারবা আগামীকালকে কত মানুষ হইব। আমি মন্দিরটা এদিকে সেন্টার থেকে আপনার মন্দিরটা দেখাই। এই যে দেখুন কত সুন্দর মন্দির, এরকম দেখা টেম্পোরারি লাগে না, পার্মানেন্ট মন্দির লাগে, এত সুন্দর বানানো হয়েছে মন্দিরটা। এখানে একটা ফোয়ারার মতো একটা স্ট্রাকচার বানানো হয়েছে, যেটার মধ্যে সবাই মানে এই জায়গার মধ্যে কিন্তু ফটো উঠা, এই যে পার্টিকুলার জায়গাটার মধ্যে। কিন্তু এখান থেকে দেখুন ফোয়ারাটা লইয়া এই জায়গার মূর্তিটা কত সুন্দর লাগে। যেরকম দেখতে পারছিলা আনন্দবাজার এখানে চলে, প্রসাদ বিতরণী চলে রাতে, যখন কন্টিনিউ আছে রাতে 10টা 11টা পর্যন্ত এইভাবে এখানে কন্টিনিউয়াসলি এখানে প্রসাদ বিতরণী চলবো। আমি আর এইদিকে দেখাইলাম না, আপনারা জানেন এদিকে যত সময় যাইব এখানে আরো বেশি ভিড় বাড়বো এবং আগামীকালকে কিন্তু এই তিনটা স্ট্রাকচারের মধ্যে হাজার হাজার ভক্তবৃন্দরা তারা প্রসাদ গ্রহণ করবা। হ্যাঁ, ও ফটো উঠাইনি, চলো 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 আমরা ফটো উঠে যাই, চলো। এখন নাটক চলে গিয়া
পেতে বসে আছে।
কিন্তু কাকা, লাইব্রেরি মানেই তো জ্ঞান, মানে আলো।
ভাড়াটে চাই, এটা বহুত বহুত পপুলার নাটক। একটু দেখি আমি, দেখি একটু দেখি একটু দেখি একটু, এক্সকিউজ।
ভাই, আলোই যদি হতো তাহলে তো হরিবাবুর বাসায় 500 ভোল্টের লাইট জ্বলতো। দেখ না, বিল দিতে পারেনি বলে কালই কানেকশনটা কেটে দিয়েছে।
এখানে দেখতে পারবা ভাড়াতে এই নাটক চলে।
আলো।
Good morning.
আগে good morning.
May I know, আমি কি জানতে পারি who is Mister Thola Patra?
আগে টলা পাত্র তো কেউ নেই, তবে ইনি আমার কাকা ভূপেন তলা পাত্র।
আপনি? So glad to meet you.
উড়ে বাবারে, মরে গেল, মরে গেল।
Sorry sorry sorry, extremely sorry, অত্যন্ত দুঃখিত।
আরে মশাই, আপনি তো দুঃখিত হয়েই খালাস, এদিকে বেতহারটা তো আমার গেল।
Could not understand, বুঝতে পারিনি। একটু আর্নিকা খেয়ে নেবেন, সেরে যাবে। আর are you going to rent this room?
আরে সেই জন্যই তো বিজ্ঞাপনটা দেওয়া। কি ক্লাস ভাই।
এখানে নাটক দেখার লাগে এখানে দেখুন ভক্তবৃন্দরা কতজন আছে, পুরা হাউসফুল।
Okay okay, কিরে কানাই, ঘরটা চলবে তো?
ভালোই চলবো, তবে 8-10টা খুব কইরা দেওয়ান লাগবো।
খো
না তো কি বাড়ি, এখানে মরতে হইবেন কোন দুঃখে?
কুকুরের জন্য ঘর ভাড়া নিতে এসেছে।
শেষে মেম সাহেব একটা লাঠি নিয়া সাহেবেরে
আহ, থাক থাক। The point is, বাড়িতে একটু প্রবলেম আছে, তাই কুকুরগুলো এখানেই থাকবে, আর সঙ্গে একটা কিপার মানে চাকরও থাকবে।
কর্তারে যদিও তাই মা ঠাউন কর্তারে কুকুরই কইছে, তাইলে তো আর কর্তা কুকুর না, মানুষই।
আহ, শাট আপ কানাই, একটু চুপ কর তো। I like to rent this room for me, মানে ঘরটা আমি ভাড়া নেব। তাহলে আজ বিকেলের মধ্যেই।
আজ্ঞা না, মাফ করবেন, এখানে কুকুর টুকুর রাখতে পারবো না।
বলে কিনা আটটা কুকুর, কি ভয়ানক, কামড়ালেই তো জলাতঙ্ক।
আরে কাকা, এইসব বড় লোকের কুকুর, কিচ্ছু হবে না, দাঁতে অ্যান্টিসেপটিক মারা আছে।
জয় গুরু। দেখতে পাররা পুরা একটাও চেয়ার খালি নাই, মানুষে দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্যন্ত নাটক দেখরা। আজকে যদি এই ভিড় হয়, চিন্তা করেন কালকে কতটুকু হইব।
এইসব কি যা তা কুকুর পাইছে? রাস্তার নেড়ি কুত্তা না। কর্তা।
বয়স্ক দিদারারও দেখতে পাররা, তারা এখানে আছেন নাটক উপভোগ করতে।
আর যেটা কইছিলাম।
কি বেআক্কেলে আবদার সব, বলে কিনা কুকুরকে ঘর ভাড়া দিব।
একেবারে যাচ্ছে তাই, তবে কি আর করবে বলো, একান্তই প্রাণের দায়ে এসেছিল। এদিকে কুকুর পোষা সাহেবি শখ, অন্যদিকে গিন্নির পেদানি। তোমার কিন্তু একটু দয়া দেখানো উচিত ছিল কাকা।
দয়া? আমার হাত কানা করে মন ঝাঁকুনি দিয়েছে, আমার শরীর এখনো ঝনঝন করছে, আর তুই বলছিস দয়া? আরে ও গাবলু।
আরে কি হয়েছে?
ওই দোকান থেকে গিয়ে চাল নিয়ে আয় না।
ইস!
এখানে একজন সুন্দরীরেও দেখতে পারবা, এই যে তাই বওয়াত আছে এখানে। তো দেখতে পারছেন এখানে ভাড়াটে চাই বহুত পপুলার একটা নাটক চলের এবং এটা দেখার লাগি এখানে ভিড়টা।
কে হে বাপু?
সারে হিন্দুস্তানের বাদশা শেহনশাহ শাহজাহান। দিন কতক আমি দক্ষিণাতে ভ্রমণে।
তো আজকের লাগি অতটুকুই।
আমার এই তাজমহল।
আগামীকালকে সকালে র‍্যালি লাইভ বা ব্লগ ভিডিও পাইবা এবং কালকে পুরা প্রোগ্রামটাই আপনারা পাইবা। তো সবাই জড়িত থাকবা আমরার পেজের লগে, করিমগঞ্জ টুডের লগে। এবং যারা যারা পেজ ফলো করছইন না, তারা পেজটা ফলো করি লিবা। আমার ইউটিউব চ্যানেল Sujan Deb Roy, এটাও সাবস্ক্রাইব করি লিবা। ভিডিও এখানেই শেষ করলাম। Thank you. জয় হিন্দ, জয় গুরু।